বাগিনা কোনায় যাও?
ভাই জি।
আজকে শুক্রবার না, নামাজ আছে না?
হ্যাঁ গোসল করি আয়।
অন ইয়া মামা তো ওই যে সভাপতি লাই দাঁড়াচ্ছি বুঝছো নি, আটটা তুলিও আর কি, বুঝছো নি?
আর সমস্যা না, আল্লাহ ভরসা, বুঝে যাবেন।
আর বারবার একটা কই দিও সভাপতি লাই ইয়া করছে।
আচ্ছা সমস্যা নেই।
হ্যাঁ ভালো আছো নি?
সালাম আলাইকুম কাকা।
কোনায় যাও বাড়বি নি?
হ্যাঁ কাকা, বাড়ি যাই।
অন আজকে তো ওই যে আঙ্গ সভাপতি ইয়া করবো বুঝছো নি, তো এই কাকালাই আটটা তুলিও আর কি, বুঝছো না? কাকা একটু সভাপতি লাই খাইছি মসজিদের, তুমি একটু আটটা তুলিও কেন?
হ্যাঁ, আন্নালাই তুলুন না কাল্লাই তুলুন, আন্না আঙ্গ নিজস্ব মানুষ।
হ্যাঁ ওই বাইরে তা করো কই দিও।
হ্যাঁ, বাইরের মানুষ একজন হইতো, আন্না আঙ্গ নিজস্ব মানুষ নিজে হন, এটাই তো
হ্যাঁ হ্যাঁ তুমি বুঝছো, এটাই তো। তো আমি মসজিদে ধরো টুকটাক তো কাজ কারবার করছি, মসজিদের লাগে অনেক কিছু উন্নয়ন করছি, তোমরা তো দেখছো না।
দেই তো, কিন্তু আমরা দেই।
হ্যাঁ তো তাহলে সুদ করি আইও কেন?
আচ্ছা কাকা, ঠিক আছে।
সালাম আলাইকুম। হ্যাঁ জীবন, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
ইয়া জীবন, আমি তো এই মসজিদে সভাপতির লেখা আছি বুঝছো নি, এখন আটটা তুলিও আর ভাই এখানে।
কি আপনি সভাপতি লেখা আছেন? আপনি করেন সুদের কাজ কাজ, আপনি কি লেখা আছেন সভাপতি লেখা?
আমরা যে মসজিদে যত দান খরচ যা কিছু আছে বেগিন তো করছি আমরা, জায়গা তো আমরা দিচ্ছি।
অন আপনি যদি সভাপতি লেখান অন ব্যাগ তো সুদের ইয়েতে চলিয়ে আইব, হুড়ে মুসল্লি যা আছে ব্যাগ তো চলিয়ে আইবে এনে।
অন ঘটনা হয়েছে যেমন দেখো, বিদেশে তো না ইয়া করতে হলে হে কি নাই আনতো, আমরা হয়তো আর ব্যবসা এটাই এটাই আর কি, আর সুদের একটু কাজ করি, এটা আর ব্যবসা, মানে এটার লাগে আমার একটা নাম টাম আছে, আমি মুরব্বী এলাকার।
অন যাই কোন আপনি উচিত করেন, আপনি একজন হচ্ছে সুদখোর, আপনি যদি মসজিদের ইয়ে হন, সভাপতি হন, তাহলে এটা কেন হইল
দেখো মসজিদের লাগে আমি কিন্তু অনেক কাজ কারবার করছি, অনেক কিছু তোমার উন্নত করছি।
সেটা জানি আমরা।
হ্যাঁ এখন তারপরে দেখো আমি এখন সভাপতির লেখা আছি, আর এটা অধিকারও আছে, আমরা জায়গা দিছি ইয়া করছি, এটা লাই আমি সভাপতির লেখা আছি, আমি এলাকার মুরব্বী বুঝো না, এটা লাই আর কি।
আচ্ছা চাই চিন্তা ভাবনা করে, আচ্ছা চিন্তা ভাবনা করে চাই, ঠিক আছে।
এখানে তাহলে চাইও কেন? আচ্ছা
হ্যাঁ রে কি সমাজ, টাকা রেসে জিন্দাবাদ, সুদখোর ঘুষখোর মসজিদের সভাপতি বানাই দেয় এখন হেতারে। এই জগতের ভালো মানুষের দামই নাই। আরে এই সমাজ রে, বর্তমান সমাজ কোনায় চলে গেছে।
সালাম আলাইকুম। বর্তমান সমাজে ঘুষখোরকে সুদখোরকে এগুলা চায় না, সবাই টাকা চায়। মসজিদে কি করে, এই যে যারা ঘুষ সুদের ব্যবসা করে তাদেরকে আনি মসজিদের সভাপতি, সেক্রেটারি বিভিন্ন পদে দেয়।
সুদি কেন সভাপতি ও মসজিদের?
হ্যাঁ, মসজিদের সভাপতি নির্বাচনে একটু সাবধানতা অবলম্বন করবেন, দেখবেন সে যেন একটু ইমানদার হয় এবং সুদখোর থেকে নিজেকে হেফাজত রাখে।